আজকে আপনাদেরকে দেখাবো চুলের টিপস। এটা হচ্ছে নারকেল তেল, প্যারাশুট নারকেল তেল। এখন এই যে এগুলো আমার মশলা, তেজপাতা, কালিজিরা, মেথি, লং, দারচিনি, আর এই যে কালো কালো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আমলকি। আমলকিগুলো অনেক আগেই আমি এনেছিলাম, আমি শুকিয়ে রেখেছি। আপনারা এরকম এখন আমলকির সিজন আছে, আমলকি শুকিয়ে রাখতে পারেন, তাহলে এক বছরেরটা আরেক বছর নিতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ আর রসুন। আমি কিন্তু পেঁয়াজ আর রসুনের সিল্কা ফেলি নাই। পেঁয়াজে যেই কাজ করবে সিল্কাও সেই একই সেম কাজ করবে। আর রসুন দিলে কি হবে, আপনার চুলটা সিল্কি হবে। যদি আপনার মাথায় কোনো উকুন থাকে সেটাও চলে যাবে। রসুনে কিন্তু চুল সিল্কি করে, মেথিও চুল সিল্কি করে। এইখানে যে মশলাগুলো দিয়েছি এক একটা এক এক রকম কাজ করে। আপনারা যদি চাইলে এখানে আরও বেশি মশলাও নিতে পারেন। আমার হাতের কাছে যা ছিল আমি তাই নিয়েছি। আমি সবসময় বলি আমার হাতের কাছে যা আছে আমি তাই দিয়েই রান্নার কাজ শেষ করে ফেলি। একদম চুলার হিট আপনারা লো করে দিবেন। দিয়ে এই দেখেন কত একদম অল্প মিডিয়াম আঁচে দিছি, দিয়ে আমি তেলটাকে বলক দিচ্ছি। এটা বেশি বাড়িয়ে দিলে কি হবে, আপনার মশলাটা পুড়ে যাবে, কিন্তু মশলার যে একটা আসল যে ভিতরের রসটা সেটা কিন্তু আর তেলের সাথে মিলবে না। এই যে যখন এরকম হয়ে যাবে, বা আপনারা চাইলে আর একটু লালও করতে পারেন, তারপর নামিয়ে ফেলবেন। আমি এটাকে এখন এই অবস্থায় নামাবো। তারপরে ঠান্ডা হয়ে গেলে একটা আপনাদের হাতের কাছে যা আছে, যেরকম ঝাড় আছে, বয়ম আছে, ওগুলাতে আপনারা রাখতে পারেন। এই যে আমি এটার মধ্যে তেল রাখি, দেখেন সৌন্দর্যের জন্য আমি লাল লাল বিচিগুলো দিয়েছি, আর নিচে ওটা হচ্ছে কালিজিরা। আপনাদের জন্য এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এটা দিলে আমার তেলটা ভালো থাকবে সেজন্য দিয়েছি। এই যে এগুলো এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখেন আমার তেলের কালারটা কত সুন্দর হয়েছে। এই তেলটা ব্যবহার করলে চুল পড়বে না, চুল ঘন হবে, চুলের গোড়া শক্ত হবে। যাদের মাথায় উকুন আছে সেটাও চলে যাবে, চুল সিল্কি করবে। এই যে আমি সুন্দর করে এখন ঝাড়ে এটা আটকিয়ে রাখতেছি। আপনারা চাইলে কিন্তু প্যারাশুট নারকেল তেলের যে বোতলটা ওটার ভিতরে রাখতে পারেন। আর এই যে মশলাগুলো, এগুলো চাইলে ফেলেও দিতে পারেন। আর যদি মনে করেন যে না ফেলবেন না, এগুলা ব্লেন্ডারে ব্লেন্ড করে চুলে।